বয়কট আমাদের না, বয়কট সেই সব নোংরা রোস্টারদের করা উচিত। এই রোস্টারদের পরের টার্গেট কিন্তু তোমার দিদি বা বোনেরাই হবে। আর ও কিভাবে কথা বলবে, কিভাবে থাকবে না থাকবে সেটা ওর ব্যাপার, আমার ব্যাপার, তোমরা বলার কেউ নয়।
ওরা তো
হ্যালো গাইস, তো চারিদিকে চলছে কি Controversy controversy controversy. তো গাইস আজকে এই Controversy নিয়ে আমি কথা বলবো না, সেটা কখনো হতে পারে? তো চলো আজকে তিথি আর তুষারকে একটু বাটনা বাটবো, তো let's go.
तो चलिए शुरू करते हैं।
Controversy, ঝুট ঝামেলা যত ভাবি এগুলো থেকে বিরত থাকবো না, এগুলো তত আমাদের বেশি ঘাড়ের উপরে চেপে বসে।
আরে সাদা না মানে তুষার দা, আর তুমি যদি Controversy ঝুট ঝামেলার মধ্যে থাকতেই না চাও তাহলে স্ট্রাইক মারার কি দরকার ছিল? হ্যাঁ, স্ট্রাইক মারার জন্য কি তোমার পিছনটা চুলকাচ্ছিল?
ভেবেছিলাম এসব নিয়ে কোনো ভিডিও বানাবোই না, বাট
এইসব নিয়ে ভিডিও বানাবেই না, তাহলে বানাতে বলেছে কে তোমাকে? না চ্যানেলে আবার রিচ ডাউন চলছে তাই স্ট্রাইক মেরে Controversy সৃষ্টি করে ভিউজ কামানোর ধান্দা।
আমরা যে প্ল্যাটফর্মে রয়েছি ইউটিউব, আর আমরা যে ক্যাটাগরিতে রয়েছি সেটা হচ্ছে কাপল ব্লগিং। শুধু
আরে কাপল ব্লগিং তো কম করিস, তার চেয়ে তোরা নেকামিটা বেশি করিস, বুঝতে পারলে? নেকু কোথাকার, চল হাট।
তুষারের মা মানে আমার শাশুড়ি আলতা পরানোর সময়, মানে উনি যত মানে যে কোনো পুজোতে আমাকে আলতা পরিয়ে দেয়, যদি হাত ফাঁকা থাকে তো, নাহলে ব্যস্ত থাকলে আমি নিজেই পরে নিই। উনি যতবারই আমাকে আলতা পরিয়ে দেয় কোনো পুজোতে বা কোনো অকেশনে, তো তখন উনি ভালোবেসে আমার পায়ে চুমু খায়।
আরে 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 আরে, এটা আবার কেমন ভালোবাসা? হ্যাঁ, ভালো যদি এতই বাসে তাহলে পায়ে কেন? হ্যাঁ, হাত, গাল, কপাল এগুলোও তো ছিল।
ঠিক বলেছ,
তাতে খুশি হলে তো চলবে না, না, কারণ তোমাকেও বুঝতে হবে। এমনকি কাকিমা তোমার যে পায়ে চুমু খাচ্ছিল সেটা থেকেও তোমাকে আটকাতে হতো।
ঠিক বলেছ।
উনি যতবারই আমাকে আলতা পরিয়ে দেয় কোনো পুজোতে বা কোনো অকেশনে, তো তখন উনি ভালোবেসে আমার পায়ে চুমু খায়।
আর তুমি একটা কথা বললে, কথাটা হলো কি জানো, যে কাকিমা যতবারই তোমার পায়ে আলতা পরিয়ে দেয় ততবারই তোমার পায়ে চুমু খায়। বাহ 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 বাহ, খুব সুন্দর। তোমার কথা শুনে মনে হচ্ছে কি জানো, যে আমি এখনো সালা কেন বেঁচে আছি। পায়ে যতবারই আলতা পরিয়ে দেয় ততবারই তোমার পায়ে চুমু খায়, তোমাকেও আটকাতে হতো, বুঝলে? আটকালে না কেন? হ্যাঁ, না তুমি আবার চাইছিলে যে আমার শাশুড়ি আমার পায়ে যতবারই আলতা পরিয়ে দেখ না কেন যাতে আমার পায়ে চুমু খায়, এমনকি আমার শাশুড়ি যাতে আমার পায়ের নিচে থাকে, এটাই চাইছিলে নাকি? হ্যাঁ
আমি তার পায়েও নমস্কার করে পায়ে তার কিন্তু প্রণামটা করেছি। তার ভালোবাসাটা যেরকম আমি গ্রহণ করেছি, আমিও তাকে প্রণাম করে তার সম্মানটা তাকে ফেরত দিয়েছি। এইটাতে তোমরা বলো এটা কোথায় Roast করার জিনিস? যখন
হ্যাঁ, এটা Roast করার জিনিস না তো কি? একটা গুরুজন মানুষ পায়ে চুমু খাচ্ছে, এটা Roast করার জিনিস না, এটা হচ্ছে তেলের খাজা বিক্রি করার জিনিস, তাই না?
তোমাদেরকে বলেছেই বা কি? হ্যাঁ, কাকিমাকে শুধু বলেছে যে কাকিমা বৌমার পায়ে চুমু খাওয়ার জন্য তোমাকে চুম্মশ্রী অ্যাওয়ার্ড দেওয়া দরকার, তা এটাই তো বলেছে নাকি? সালা এই অ্যাওয়ার্ড না রোস্টিংয়ে বেসিক জিনিস।
যখন একটা সদ্যজাত শিশু জন্মায়, একটা মা তাকে ভালোবেসে পায়ে চুমু খায়, একটা বাবা তাকে ভালোবেসে ছোট পা গুলোকে নিয়ে চুমু খায়, তখন কি তার মাটা ছোট হয়ে যায়, বাচ্চাটা বড় হয়ে যায়? তখন
আরে সদ্যজাত শিশুর সঙ্গে তুলনা করছে। আরে আদামরি, তুমিও কি সদ্যজাত শিশু নাকি? হ্যাঁ, যে এখনো বিছানায় হিসু করো? তুই যেহেতু শিশুর সঙ্গে তুলনা করলি, তাহলে আমিও ভালো করে বোঝাই দিচ্ছি, শুনে রাখ যে একটা সদ্যজাত শিশু ছোটবেলায় বিছানার মধ্যে হিসু করে, পটি করে, সেই পটি আবার মুখেও ঢোকায়, বুঝতে পারলি? এমনকি ল্যাংটো হয়ে এর কোল থেকে ওর কোলে, তুইও এখনো এমনটাই করিস নাকি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ, যদি করিস তাহলে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি যে সালা যদি করিস তাহলে আমি Roast করাই ছেড়ে দেবো।
হাত থাকতে তুমি পায়েই কেন চুমু খেলে? আচ্ছা, আমার তো মনে হয় তোমার লেগ পিস বেশি পছন্দ। এটা
কাকিমাকে শুধু বলেছে কাকিমা তোমার মনে হয় লেগ পিসেই পছন্দ, তাই না? এইটাই তো বলেছে না? সালা সঙ্গে আবার একটা মিমও লাগিয়ে দিয়েছে।
ঠিক বলেছ।
কিছু বৌমা তার শাশুড়ির মেয়ে হয়ে উঠতে পারে না, আর কিছু শাশুড়ি তার মা হয়ে উঠতে পারে না। আর
হ্যাঁ হ্যাঁ, তুমি একমাত্র বৌমা, যে শাশুড়ি একমাত্র বৌমা হয়ে উঠতে পেরেছো, আর বাকিরা সব তো সালা গঙ্গা জলে ভেসে আসছে, তাই না? সালা ফাটালেস্কার বন্ধ করো, ফাটালেস্কার বন্ধ করে চুপচাপ থাক। আর তোদের ওইসব ডায়লগ না এইখান দিয়ে শুনছি আর এইখান দিয়ে বের করে দিচ্ছি।
খুব খারাপ লাগছে ভেবে যে সেই মেয়েটার কথা, যে মেয়েটা কদিন পর তোমার বাড়ির বউ হয়ে আসবে, আর কতটা কপাল খারাপ হবে। গায়ে লাগলো? গায়ে লাগার জন্যই বলেছি কথাটা। আসলে
আমি তো ভাবলাম নায়কের পাশে নায়িকা সান্ত্বনা দেওয়ার জন্য বসে আছে, কিন্তু না, নায়িকাও তো আমাদের মুখ চাটকি যাকে বলে। কি গায়ে লাগলো? গায়ে লাগারই কথা, সালা নিজেরাই আবার পার্সোনাল অ্যাটাক করে বলছে কি গায়ে লাগলো, গায়ে লাগারই কথা। সালা নিজেরাই স্ট্রাইক মেরে মেরে মানুষের চ্যানেলের ক্ষতি করছো আর নিজেরাই সালা সাধু সাজতে চাচ্ছ।
গায়ে লাগবে বা গালাগালি দিলেই যে বাজে কথা বলা হবে, এটা ভুল। তোমার টোন ঠিক করো।
তাঁতি সার না মানে Tithi tushar দাদা বলছি কি জানো, যে তোমাদের জ্ঞান দিতে হবে না রোস্টারদেরকে, কারণ রোস্টারদা তোমাদের মতো নেকুর কাছ থেকে জ্ঞান নেয় না, জ্ঞান দেয়, বুঝতে পারলে? তাই স্টপ। বন্ধুগণ, দেখা হচ্ছে নেক্সট পার্টে। তো গাইস, শরীর খুব খারাপ, তাই জন্য কথা বলতে খুব অসুবিধা হচ্ছে, তো বাই।